নমস্কার, কেমন আছেন সবাই? আজকের ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আশা করি সবাই অনেক ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে প্রথমেই আজকে মাছ ভিজিয়ে দিয়েছিলাম। মাছ তো এখানে কেটেই দেয়, কিন্তু আঁশটা বাড়িতেই ছাড়াতে হয়। তাই আজকে মৃগেল মাছ রান্না করব। মৃগেল মাছ আমার খেতে বরাবরই খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেই, বিশেষত শীতের দিনে মা ফুলকপি আর আলু দিয়ে সুন্দর একটা ঝোল করতো, সেইটা খেতে খুব ভালো লাগতো। তো আজকে আমি ৮ জনের রান্না করব। মাছের আঁশ ছাড়িয়ে নিয়ে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এখান থেকে কয়েক পিস মাছ স্নেহার শ্রেয়াসের জন্য একটু ভাজি করে দেব। স্নেহা আবার মাছ ভাজা খেতে বড্ড পছন্দ করে, আর স্নেহার দেখে শ্রেয়াসও সেম, তো দিদির সঙ্গে সেও মাছ ভাজা খেতে পছন্দ করে। তো দুই ভাই বোনের জন্য কয়েক পিস মাছ আলাদা করে ভেজে রেখে তারপরে ফুলকপি আর আলু দিয়ে এই মাছগুলো রান্না করব। আমার ব্লগ ভিডিওগুলো যারা সব সময় দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। মৃগেল মাছ আমি একসঙ্গে দুইটা নিয়ে আসছিলাম, দুইটা কেটে নিয়ে আসছিলাম। তো দুই দিন রান্না করেছিলাম আর আজকে রান্না করলে শেষ হয়ে যাবে। চলুন মাছগুলো ভেজে নেই। কয়েকটা মাছ একটু কড়া করে ভাজবো। আর এদিকে অন্য চুলায় দিয়ে দিয়েছি ফুলকপি। আজকে ফুলকপি দিয়ে মৃগেল মাছ রান্না করব, এই জন্য ফুলকপিগুলো একটু ভেজে নিচ্ছি। শীতের ফুলকপি দিয়ে যে কোনো মাছ খেতেই কিন্তু খুব বেশি ভালো লাগে। আমি ফুলকপিগুলো একটু বেশি করেই ভেজে নিয়েছি, কারণ যেহেতু অনেক মাছ, তাই মাছের মধ্যে একটু আগে থেকে যদি দিয়ে দেই ঝোলের মধ্যে, তাহলে ফুলকপিগুলো একদম ভেঙে যাবে। তাই শেষের দিকে দিব, একটু বেশি করে ভেজে নিলাম। আর এবারে এই পাশে ছোট্ট মাছগুলো আলু আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে চচ্চড়ি করব। আমার খুব পছন্দ এই একটা ছোট মাছই আমরা আমেরিকায় সবসময় খাই। এই মাছটা ছাড়া অন্য কোনো ছোট মাছ পাওয়াই যায় না। জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সরিষার তেল দিয়ে এই মাছটা রান্না করলে আরও বেশি ভালো লাগে, তাই একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, যদিও সরিষার তেলে অত বেশি ঘ্রাণ নেই। এবারে একটু জল দিয়ে মাখিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে পাশের চুলায় আমি চিংড়ি মাছ রান্না করছি। পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে এবারে চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি দিয়ে হালকা একটু মশলার সঙ্গে মেখে নেব। আর এই চিংড়ি ভুনা খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতের দিনে যে কোনো তরকারি রান্না করে রেখে দিয়ে পরের দিন যদি সকালে খাওয়া যায় খুব ভালো লাগে। আর আমি তো কি করি জানেন, আমি শীতের দিনে, এখানে তো আরও বেশি ঠান্ডা, আমি কোনো মাছ বা যে কোনো তরকারি রান্না করলে আগের দিন ফ্রিজে খুব কমই রাখি। আর আমার সবচেয়ে বেশি মনে পড়ে দেশের শীতের দিনে মা ইলিশ মাছ রান্না করতো, আর রোদে বসে ইলিশ মাছের বাসি তরকারি দিয়ে ঠান্ডা ঠান্ডা ভাত, ওইটা খেয়ে তারপরে আমরা রোদে বসে পড়াশোনা করতাম, কি যে মজা লাগতো। কিন্তু সেগুলো আজকে শুধুই স্মৃতি, ভীষণ মনে পড়ে শীত আসলে সেই দিনের কথা। চলুন এদিকে আমার কি সুন্দর চিংড়ি কারিটাও হয়ে গেছে আর ফুলকপি আলুর তরকারিও হয়ে গেছে, নামিয়ে নিলাম। একটা ফুলকপিও ভাঙেনি, আমিও এটাই চাচ্ছিলাম, কেননা ফুলকপি ভাঙলে সবাইকে এক পিস করে দিতে গেলেও কিন্তু তখন মনটা খারাপ হয়ে যাবে যদি ভেঙে যায়। তো এই কারণে ফুলকপিটা বেশি করে ভেজে নিয়েছি, একটা ফুলকপিও দেখুন ভাঙেনি। আমার খুব খুশি লাগছে, ফুলকপিগুলো একদমই ধরা আছে। আর এবারে চিংড়ির তরকারিটাও নামিয়ে নিলাম। আজকে কিচেনের অবস্থা অনেক খারাপ, সারাটা দিন অনেক রান্না করেছি, এই কারণে পুরো কিচেন একদমই এলোমেলো হয়ে আছে। তো এদিকে আমি বসলাম বেগুন কাটতে। স্নেহার বাবা তিনটা বড় বড় বেগুন নিয়ে আসছে। তো বেগুনের দুইটা বেগুন অনেক ভালো আর একটা বেগুন পুরোটাই নষ্ট, মনটাই খারাপ হয়ে গেল। চলুন স্নেহার বাবাকে একটু ফোন দিয়ে বলি অফিস থেকে আসার সময় একটা বেগুন নিয়ে আসতে, তো আর একটা বেগুন হলেই হয়ে যাবে। লাস্টে 2 থেকে 3 পিস ব্যবহার করতে পেরেছি। আর ওদিকে শ্রেয়া শেষে আমার সঙ্গে মজা করছে, মা তুমি কি করো, সারাদিন আমি ব্যস্ত, ওরা স্কুল থেকে এসে খাইয়ে দিয়েছি, সবাই খেলাধুলা করছে। স্নেহার বান্ধবী আসছে, বেশ ভালোই ওরা খেলাধুলা করছে। আর আমি এই ফাঁকে রান্নাটাও সেরে নিলাম। আজকে সারাদিনই মোটামুটি চুলার কাছেই কেটে গিয়েছে। স্নেহার বাবা অফিস থেকে আসার পরে ও ফ্রেশ হলো, তো ওকে বললাম ডাল মাখিয়ে দিতে। স্নেহার বাবা ডাল ভর্তা ভীষণ পছন্দ করে আর অনেক সুন্দর করে আসলে ডাল ও মাখায়। তো আমি সব মশলা যা যা দিব, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, টমেটো, একটু জিরার গুঁড়ো, সব কিছু ভেজে দিয়েছিলাম। ওদিকে ডাল ওর মাখানো হয়ে গেছে। আর এদিকে করব হচ্ছে ডালের বড়া, মসুরের ডালের বড়া। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি বেশি করে, একটু ঝাল ঝাল বড়া হবে। আজকে অনেক কিছু রান্না করলাম, ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি, বেগুন ভাজা, তারপরে ডাল ভর্তা, চিংড়ি মাছ ভুনা। তো এদিকে বেগুন ভাজা হচ্ছে। স্নেহার বাবা বলছে এত মোটা করে দিয়েছো, হয়তোবা ভিতরে ভাজা হবে না। তো আমি বলছি তুমি এখানে দাঁড়িয়ে থেকে দেখো আমি কিভাবে বেগুন ভাজি। আসলে বেগুনগুলো না একদমই চিকন করে ভাজলে আমার ভালো লাগে না, তো আমি মোটা করে কেটে হলুদ লবণ মাখিয়ে বেশ কিছু সময় রেখে দেই। আর তারপরে কি করি, একটু ঢেকে ঢেকে ভাজি, তাহলে একদম সুন্দর মতো ভাজা হয়ে যায়, খেতেও ভালো লাগে। এদিকে চলুন আমার সব রান্নাবান্না শেষ, 5টা আইটেম রান্না করেছি। আর স্নেহার বাবা এগুলো এখন ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে ফ্রিজে রেখে দিচ্ছে। জানি না ফ্রিজে জায়গা হবে কি না, আমার অন্য অন্য খাবারও আছে রান্না করার আগে।
এখন বাজে রাত প্রায় 12:30টার বেশি বেজে গেছে। সব কিছু ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে ফ্রিজে রেখে তারপরে হচ্ছে ঘুমাবো। আর ওদিকে কালকে স্কুল আছে স্নেহা শ্রেয়াসের, ওরা ওদের বাবা খাইয়ে দিয়েছে, দুই ভাই বোন ঘুমিয়েও পড়েছে। সবগুলো ট্রে ফয়েল পেপার দিয়ে মোড়ানো শেষ। আসলে ট্রেতে রাখলে সুবিধা, খুব তাড়াতাড়ি আর কি বড় ওভেনে গরম করা যায়। তো এখন ফ্রিজে রাখবো, আর তারপরে ভীষণ টায়ার্ড লাগছে, ঘুমিয়ে পড়বো। তাহলে চলুন আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন।